বন্ধুরা, welcome back to my channel. দেখো বন্ধুরা, আজ আমরা picnic করব, সেটাই হলো তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো, এখন তো picnic এ রান্না বান্না চলছে, কিন্তু একটু দেরি করেই চলে এসেছি ভিডিও করতে। যাই হোক বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আর এদিকে দেখো, picnic এ তো অনেকটাই রান্না হয়ে গেছে। আর এদিকে ডাল আর ডিমের ঝোল, ডিম ভাত picnic আমাদের যদিও। এদিকে ডিমের ঝোল সবই হয়ে গেছে। আমি একটু লাস্টের দিকেই গেছি, যেহেতু আমার একটু কাজও ছিল। আর আমার বর মেয়ে ওরা সন্ধ্যাবেলা থেকেই ছিল, কিন্তু আমার যাওয়া হয়নি। আর এই দেখো গরম গরম বেগুনি ভাজা হচ্ছে, আর এই যে ভাত, আর এই দেখো আমাদের পাড়ার পুচকি। দেখো বেগুনিগুলো দেখেই তো খেতে ইচ্ছা করছে, ভয়েস করছি, মনে হচ্ছে আবার খেয়ে নিই। যাই হোক বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আর আমার ভিডিও যারা যারা দেখছো তাদের অনেক অনেক ধন্যবাদ। কেননা কি বলো তো, পারলে একটা ছোট্ট করে কমেন্ট করে যেও, আমি তাদের পরিবারে অবশ্যই চলে যাব।
ছোট দাঁড়া, এরাই তো রান্না করছে আমার। ও আমি বলে খাওয়ার জন্য তুলতে বলছে।
কেননা তোমরা শুধু দেখবে কিন্তু কমেন্ট যদি না করো তো আমি বুঝতেও পারবো না কে কে আমার পরিবারে এলে।
আর একটা ওগুলো আমাদেরই চেয়ার, একটা ঘরে আছে, বাবার মনে হয় এই ঘরে আছে।
তাই একটা ছোটো করে কমেন্ট অবশ্যই করে দিও।
না, আমাদের সবসময় সুবিধা লাগে, আমার ফিশ আলু সিঙ্গাটা দারুণ বানায়। এরকম ফুলানো হচ্ছে গো, বলো না গো।
বলবো না,
না বলতেই হবে।
আর কি বলতো,
বলা যাবে না।
এটা বলতো, আমি জানি না এটা ফুলছে কি করে।
শীতকালে এই কাঠের জালে রান্না যেন আলাদাই একটা টেস্টি,
সিক্রেট মশলা।
বলা যাবে না।
যেটা হলো গরমকালে আমাদের অতটা অনুভব আমরা করতে পারি না, এমনকি তো যেমন ঘর থেকে বেরোতেই পারি না। কিন্তু শীতকালে কি খুব ভালো লাগে picnic. আর এদিকে দেখো রান্না বান্না শেষ, খাওয়া এখন চলছে। আর ডাল ভাত চিপস মিষ্টি এইসবই আছে। আর এই যে আমাদের বিষ্ণুবাবু, আমাদের পাড়ার ছেলে, এই চলে যাবে বলে এই picnic টা হঠাৎ করে করা হয়েছে। মানে ও চলে যাবে মানে কি, ও সিভিল ইঞ্জিনিয়ার, ও কাজে চলে যাবে বলে হঠাৎ করে বলা হলো যে সকালবেলায় ঠিক করা হয়েছে যে picnic করো সবাই মিলে, তাই হঠাৎ করেই picnic টা করা হলো। এই দেখো ডাল দিচ্ছে সবাইকে। আর এটা হলো আমার বরমশাই। কী বলতো, শীতকালে যাই করি না কেন গরম গরম খেতে বেশ ভালোই লাগে। আর এদিকে দেখো বেগুনও ভাজা হচ্ছে। কী বলতো, আগুন থাকলে তখন মনে হয় না যে এটা করি সেটা করি, তাই এদিকে বেগুনও ভাজা হচ্ছে।